এখানে চিকিৎসা ভালো হয়।
বিনা পয়সাতে পেয়েছি, গরিব মানুষ।
এই বিনামূল্যে পেলাম, এটা বিরাট আকারে আল্লাহর মূল্য, আল্লাহর কাছে বিরাট আকারের মূল্য, বিনামূল্যে পেলাম।
আর এখানে হয়তো ফ্রিভাবে পাচ্ছি, চিকিৎসাও ভালো।
ওখানে খুব কষ্ট করে এসেছি চোখের জন্য, চোখে দেখতে পাই না। আবার এটা তো করেছি আজকে, আবার ফের কালকে না এ বাম ডানটা ফের আবার দেখতে পাই না ভাই চোখে। ডানটার কি ব্যবস্থা করতে হবে একটু আপনারা চেষ্টা করে করবে। কি যে কি করে করব, কেমন করে করব, চোখ কেন হারিয়ে গেল, কেমন করে চোখ পাবো, এইভাবে চিন্তা ভাবনা করেছি। টাকা নাই, পয়সা নাই, কোথায় যাব, কে ভালো করে দিবে আল্লাহ, এগুলোই চিন্তা ভাবনা করেছি। বিনা পয়সাতে পেয়েছি, গরিব মানুষ। জন্য আল্লাহর কাছে দোয়া করছি যে যে করে দিলে বিনা পয়সাতে তারও আল্লাহ ভালো করুক, আমারও আল্লাহ ভালো করুক। আপনারাকেও শান্তি করে রাখুক, আমাকেও যেন শান্তি করুক।
ডান দিকটা করেছি কত কষ্ট করে, আবার এটা যে কি কি কাকান করে করবো এটা টেনশন করতাম। হ্যাঁ, বিনা টাকায় চিকিৎসা হয়ে গেল, ওইটাই তো বলছি যে চিন্তাটা দূর হয়ে গেল।
এই বিনামূল্যে পেলাম, এটা বিরাট আকারে আল্লাহর মূল্য, আল্লাহর কাছে বিরাট আকারের মূল্য, বিনামূল্যে পেলাম। বা চিকিৎসা ভালো মন্দ না, তা আমার হয়তো কোনো কারণ হয়তো খোঁচাইছে, যারা নিয়ে আসলো বা করলো, উৎসাহ তো দেওয়াই তো লাগবে, যেহেতু বিনামূল্যে চিকিৎসা এতটা আমাদের পেছনে খাটছে, এই যে এতটা লোকের পেছনে একটা পরিশ্রম আছে না, ভালো পরিশ্রম।
শুনেছি যে এখানে চিকিৎসা ভালো হয়। একটা তো করেছিলাম রাজশাহীতে, বলছে যে এখানে খুব ভালো হয়, ওই জন্য এখানে আসা। আর এখানে হয়তো ফ্রিভাবে পাচ্ছি, চিকিৎসাও ভালো।
না বিশ্বাস না করি তো কেনে হাসপাতাল আইলু, কেনে ই করলু, বিশ্বাস করে এসছি। এবার এই জায়গাটা স্টার্ট আছে একটু করে, এই জায়গাটা এখন উপস্থিত ভালোই আছি।